শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে একের পর এক তার নানা কুকীর্তি ধরা পড়ছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের শেষ করতে আওয়ামী লীগ সরকারের সময়কালে অনেক মানুষকে আটকে রাখা হয়েছে। যে গোপন কারাগারে তাদের আটকে রাখা হতো তারই ছদ্মনাম হলো আয়নাঘর। শেখ হাসিনার নির্ভরযোগ্য Bangladesh এর সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর দেখাশোনা করেন। আজকের এই ভিডিওতে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর সম্বন্ধে আলোচনা করা হবে। Bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা DGFI হিসেবে পরিচিত। এদের সম্পর্কে অভিযোগ করা রয়েছে যে DGFI এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা CTIB এই কুখ্যাত কারাগারটি দেখাশোনা করেন। 2022 সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংগ্রাম মাধ্যমে নেত্র নিউজের করা একটি অনুবর্তনী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেই থেকেই জানা যায় যে অনেক সময় বলবন্ত নিখোঁজ হওয়া মানুষজনকে আয়নাঘরে আটকে রেখে অত্যাচার করা হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত বলে মনে করা হয়। আয়নাঘরে বন্দি থাকা পূর্বেকার সদস্যরা জানিয়েছেন, পূর্বে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে খ্যাত ছিল। পরে এই জায়গাটি বৃদ্ধিপ্রাপ্ত করে আয়নাঘর নামকরণ করা হয়েছে। নিখোঁজ হওয়া বেশ কিছুজন পূর্বেকার কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন যে আয়নাঘরটি DGFI অফিসের একদম পেছনে অবস্থিত। কারাগারের ভেতরে প্রায় 16টি কামরা রয়েছে, যেখানে একসঙ্গে 30 জনকে আটক করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তা গোপন কারাগারের কিছু ছবিও প্রকাশ করেছেন। ছবিগুলি দেখলেই বোঝা যায় গোপনীয় এই কারাগারে কাউকে আটক করে রাখা কতটা অমানসিক। এখানে আটকে থাকা সমস্ত মানুষজনকে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে বিনা বিচারে আটকে রাখা হয়েছে। আয়নাঘরে একজন আটককারী বলেন যে আয়নাঘরের প্রতিটি দেওয়ালে বহু লোকের নানা ধরনের আর্তনাদ খোদাই করে লেখা আছে। কত মানুষকে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো হিসেব নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় আটকে রাখা হয় এমনটা কিন্তু নয়, অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে প্রাণনাশীও করা রয়েছে। আয়নাঘরের আটককারী মানুষের কথা শুনে যে কোনো সহানুভূতিশীল মানুষের মনে হবে যে এমন অমানসিক পরিবেশে দীর্ঘদিন অত্যাচার হওয়ার থেকে মৃত্যু অনেক শ্রেয়। অভিযোগ রয়েছে DGFI এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এইসব কাজ করেছেন। আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, অত্যাচার এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করা হয়েছে। হাসিনা সরকার পত্তনের বেশ পরে এই ধরনের মানবতা বিরোধী অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায়। Bangladesh এর শীর্ষস্থানীয় একটি সংবাদপত্রে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাস নয়, সারা দেশের বিভিন্ন স্থানে এই রকম বেশ কয়েকটি আয়নাঘর থাকতে পারে। বন্ধুরা, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আয়নাঘরের গোপন রহস্য জানতে সাহায্য করুন। এইরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Good bye.